তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে অনেক দিন দেখা হয়নি, অনেক দিন তোমাদের কাছে আসিনি। আমারও খুব মানে কি বলবো, ভালো লাগছিল না আর কি। তো যাই হোক, অনেক দিন পর তোমাদের কাছে ফিরে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। তো ভিডিওটা আজকে ছোট করে দিয়েছি, পুরোটা দেখার রিকোয়েস্ট থাকলো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, আমার নতুন বন্ধু আছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও।
এবার তো হয়ে গেল।
আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দিও, অল করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই সেটা সবার প্রথমে তুমি দেখতে পাবে।
এবার তো হলো।
তোমাদেরকে এতদিন কেন আমি ভিডিও দিতে পারিনি তার কারণটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় গুরু।